হাই সব বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর একটা ব্লগ নিয়ে এসে হাজির হলাম। নারকেল আর ওটা হচ্ছে একটু হালকা করে চিনি দিয়েছি। আজকের একটু আজকের পিঠে বানাবো জানেন বন্ধুরা। তো অনেক দিন ধরে চালটা তো গুঁড়ো করে রাখা হয়েছিল, আর তৈরি করা আর হয় না। তা আজকের একটু সময় পেয়েছি, তো ভাবলাম চলো করেই নিই। নারকেলটাকে না একটু মানে নরম নারকেল তো করা যাচ্ছিল না, সেই জন্য মিক্সারেই পিষে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। আর ওর মধ্যে একটু হালকা করে নুনও দিলাম, ব্যাস একটুখানি হালকা চিনি, নুন আর একটু ওই জল দিয়ে আর চালের গুঁড়িটা দিয়ে ব্যাটার বানিয়ে নিলাম। এই যে দেখুন না কি সুন্দর, এরকম ব্যাটার বানাতে হয়, একদম বেশি পাতলাও নয় আবার বেশি মোটাও নয়। তাই আমার একটুখানি একটু মোটা বেশি হয়ে গিয়েছিলো বলে আবার একটু আমি শেষের দিকে একটুখানি আবার জলও দিয়েছি। এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে, দেখি কেমন হয়। অনেক দিন হয়ে গেল করিনি, এক বছর পরে এই শীতকাল এলেই তো পিঠের ধুম চলে। তা আমি শখের বসে সব কিছুই করি, যে আমি শুধু ভিডিও করি বলে তা না, আমার শীতকাল পড়লেই আমি এইসব পিঠেগুলো করি। সরু চাকলি পিঠে, তারপরে আজকে পিঠে, মড়া পিঠে যেটা পুর পিঠে বলি, তারপরে ভাজা পিঠে। একদিন ভাবছি একটু ভাজা পিঠে করেও দেখাবো। তারপরে তোমার ওই যে কী বলে গো দুধের সঙ্গে ওটাকে বলে, হ্যাঁ দুধ পুলি পিঠে, ওগুলোও সব বানিয়ে বানিয়ে দেখাবো। আগে তো একদিন সরু চাকলি পিঠে করা হয়ে গেছে, আর এই আজকে পিঠে। ফার্স্টে একটু হাত দিয়ে দেখছিলাম হয়েছে কি না, তারপর দেখলাম না হয়েই গেছে। হ্যাঁ এরম করে করে আমার না অনেকগুলো হয়েছে, অল্প চাল তো, 700-র মতো চাল তো অল্প হয়েছে, তিনজনের মতো। মানে সকালবেলা আর বাসি ছিল না, রাত্রেই সব খেয়ে শেষ। প্রত্যেকের ভাগে চারটে করে পড়েছে, হ্যাঁ চারটে করে পড়লে তবে তো পেটটা ভরবে বলুন। আর ঘরে তো আমার গুড় আছে, ওই দিয়েই বানাবো। এইভাবে বানাতে হয়। আর এগুলো হ্যাঁ এগুলো মাটির সরাতে করলে আরও ভালো হয়, কেননা সেটা একটা মাটি মাটি গন্ধ, বেশ আর একটাই আলাদাই একটা ফ্লেভার আসে। কী করবো, আমার কড়া আছে, মাটির সরাতে এখানে পাওয়া যায় না, একটু খুঁজেছিলাম পাইনি। একটা লোক বলে ঠিক আছে আমি আনবো, দেখি একদিন আনে যদি কিনে রাখবো। যাই হোক, এই যে একটা একটা করে অনেকগুলো হয়েও গেছে। আর এই যে ভেঙে দেখছি, দেখছেন কি সুন্দর হয়েছে, ধোঁয়া উঠছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ অনেকে ময়দা দিয়ে করে না, সেগুলো একটু জালি জালি মতো হয়, কিন্তু অ্যাকচুয়ালি শুধু চালের করলে কিন্তু জালি ভাব হয় না, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তো এই যে দেখুন একটু লাস্টের দিকে জল দিয়েছি বলে একটু পাতলা হয়েছে, কেননা বড্ড টাইট হয়ে গিয়েছিলো। তো চলুন আমার মোটামুটি হয়ে এলো। এবারে আমার ছেলে খাবে, রেডি করে দিই। এই যে সাজিয়ে ফেলেছি, গুড় দিয়ে খেতে দেবো। তো আমার কেমন হলো পিঠেটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সকল বন্ধুদের কাছে ছড়িয়েও দেবেন। চলুন আমি খাওয়া দাওয়া করে নিই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা, আর আপনারা সব সুস্থ থাকবেন। Tata, bye.